আল্লাহ তাআলা দোয়া করতে বলছেন যে আল্লাহ এমন বাড়িওয়ালি দাও যে বাড়িওয়ালিকে দেখলে চোখ ঠান্ডা হয়, এমন ছেলে দাও যেই ছেলেকে দেখতে গেলে মন ঠান্ডা হয়, কলেজা ঠান্ডা হয়, আর এমন বাড়িওয়ালি দাও যেই বাড়িওয়ালিটা আমার টোলার, আমার গ্রামের লোকেদের কি করতে পারে, ইমামতি করতে পারে। ইমামতি মানে কি? ওদেরকে ধর্মের জ্ঞান দিতে পারে, ওদেরকে শিক্ষা দিতে পারে। এরকম বাড়িওয়ালি তুমি আমাকে দান করো। তাহলে এমন একটা মেয়ে, এমন একটা, আচ্ছা একটা মেয়ে ছেলে একটা চাঁদির হার একখানা দান করে গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আর সোনা চাঁদি আছে অন্য আর একজন মেয়ে ছেলে, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা, আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহা বিল ঈমান ওয়াত তাকওয়া। আর একটা মা খালা 500টা টাকা দিয়েছে, আর একটা নাক ছাবি, দুটো নাক ছাবি দিয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। পরওয়ারদিগার, মায়ের দানকে তুমি সাদরে গ্রহণ করো। আয় আল্লাহ, তার আহল আয়ালের জন্য এটাকে সাদকায়ে জারিয়া বানিয়ে দাও। পরওয়ারদিগার আলম, তুমি দয়াশীল, তুমি দয়া করো এদের উপরে, এদের মা বাবার উপরে, এবং এদের মা বাবার আত্মীয় স্বজনের কবরকে তুমি মুনাওয়ার করে দাও। যতদূর পর্যন্ত চোখের জ্যোতি যায় মালিক, ততদূর পর্যন্ত তাদের চোখ কবরকে আলোয় আলোকিত করে দাও। একটা আমার খালা একখানা সুজনি দান করে গেলেন, আলহামদুলিল্লাহ। আর একটা ছোট মেয়ে ছেলে একটা সুজনি দান করে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করো, আলহামদুলিল্লাহ। আর একটা এখানে এক দুজনে মিলে দুখানা ছোট ছোট ক্যাথা মাদ্রাসাকে দান। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। পরওয়ারদিগার আলম, এরা যে আশায় দান করছে, আল্লাহ তুমি এদের আশাকে পূরণ করে দিও, তাদের আহল আয়ালকে সুখে শান্তিতে রাখিও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কথাটা হলো যে এমন বাড়িওয়ালি দান করো যে বাড়িওয়ালিটা আমার গ্রামের মানুষের সামনে কি হতে পারে, ইমাম হতে পারে। ইমামের মানে কি? দুঃখে সুখে ভালোতে মন্দতে বুদ্ধি পরামর্শ দিতে পারে। এরকম একটা তুমি আমাকে স্ত্রী দান করিও। পহিলা নম্বর কথা, কয়টা স্ত্রীকে দেখে আজকালকার জামানার পুরুষ লোকের চোখ জুড়িয়ে থাকে, আর কয়টা বেটা বেটিকে দেখে আজকালকার বাবা আর মায়ের মন ঠান্ডা হয়ে থাকে, আর কয়টা বাড়িওয়ালি এই জমানাতে আছে যে নিজে ইমাম হয়ে টিকতে পারবে। আমি জোরের সাথে বলছি, বাটনাতে কয়টা মেয়ে লোক আছো, তোমাকে যদি বলা যায় ঈদের নামাজ পড়িয়ে দাও, ঈদের নামাজ পড়াতে পারবা? ভিতরে ভিতরে হাত তুলে দেখাও তো যে হ্যাঁ পারবো। দেখাও তো কয়টা হাত তুলে দেখাতে পারছো যে হ্যাঁ আমি ঈদের নামাজ পড়াতে পারবো। ওটা আল্লাহ রে, 100টার ভিতরে এখানে একটা, এখানে একটা পাওয়া গেল। হয়তো ফাজল পাস করা আছে, আলেম পাস করা আছে, সাহস করে বলছে যে আমি পারবো। আর বাদ বাকিটি হা হা লাদ্রি। ঈদের নামাজ কেমন করে পড়াতে হবে পারবে না।
তাহলে তুমি আমার ইমাম কিসের? তোমার জন্য দোয়া করছি যে তুমি আমার ইমাম হয়ে যাও আমার গ্রামের লোকেদের। আর আমি অহংকার করিনি, আমার মা হলো 90 বছর বয়সের, 10 বছর হলো আমার মায়ের ইমামতি ছাড়া। বিশনপুর জুমা মসজিদে দুইটা ঈদের আমার মা হলো নমাজ পড়ানেওয়ালি আওরাত। আমার মা যখন বয়স হয়ে গেল তখন আমার স্ত্রী পড়াতো, আমি যখন শামসি ধরে নিলাম তখন আমার একটা ভাই বহু পড়াই। তো আমাদের বাড়িতে নমাজ পড়াবার মতো আলহামদুলিল্লাহ মা খালা আসে। এখন যদি আমি বলি রামপুরার গ্রামে কয়টা মায়া লোক আছো, হাত তুলে দেখাও, তোমার বাড়ির পাশে একটা মহিলা মারা গেছে, তাকে গোসল দেওয়াতে হবে। কেমন করে গোসল দেওয়াতে হয়? পানি প্রথমে ঢালবে কোনখানে, পানি ঢালার আগে ওই মহিলার শরীরের কোনখানে কি করতে হবে, তোমার হিম্মত আছে বলতে পারবা? বলো, হাত তুলে দেখাও, বাটনাটা দেখাও, আন্ধারু দেখাও, বমপাল দেখাও, বুড়ি বমপাল দেখাও, একটা গ্যানটোলা দেখাও, পাতলা টোলা কেউ দেখাও যে হ্যাঁ আমি পারবো। ওই তো কয়টা, 100টার ভেতরে দুটা তিনটা করে হাত উঠছে, আর বাদ বাকিটি হাহালাদ্রি। কেন তুমি শিখলে না? কেন শিখলে না? আমাকে আল্লাহ তাআলা বলছেন এমন বিবি আনো যাকে দেখলে মন জুড়ায় আর চোখ জুড়ায়, আর ওর পেট থেকে বাচ্চা হবে তো তাদেরকে দেখতে গেলে আমাদের মন ঠান্ডা হয়, আর ও যেন আমার মহল্লার আমার টোলার কি হতে পারে, সবারই পেশোয়া হতে পারে, ইমাম হতে পারে। আল্লাহ রে, এদিক দিয়ে তো ভালো জিনিস চাইলাম। আবার রসুলুল্লাহ ফের কি বলছেন? রসুলুল্লাহর কথা শোনো, ইনি আর একটা কথা বলছেন, তো এই কথার সঙ্গে এই কথার খাপ খায় না এমন কথা নয়। রসুলুল্লাহ আমাকে সাবধান হতে বলছেন। কি বলছেন? দেখো জি, একবার করে দোয়া করিও এইটা যে আল্লাহ আমাকে এইরকম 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 গুণের বিবি দিও। আর রসুলুল্লাহ এবার বলছেন যে একবার আমারটা দোয়া করিও আল্লাহ তাআলার কাছে, আমি যেটা দোয়া শিখাচ্ছি এটা খারাপ শিখাই না। তো রসুল কি বলছেন? এই দোয়াটা আমরা শতকরা 90 জনাই জানি না। কি বলছেন রসুল? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারি সুয়ে ওয়া জাওজিন ইউশাইয়িবুনি ক্বাবলাল মাশিবে ওয়া মিন ওয়ালাদিন ইয়াকুনু লি রাব্বা। এ আল্লাহ, আমি তোমার কাছে পানা চাইছি এমন পড়োশি থেকে যে পড়োশিটা একেবারে ছাঙ্গাল, যে পড়োশিটা ওর দিকে যদি আমার সিমের টালের একটা ডোক চলে যায়, হাসা দিয়ে চপিয়ে দিবে, আর দেওয়ার পরে বলবে মাগি তোর ডোক আমার দিকে কেন আসবে, খবরদার, আজ থেকে যদি আসে তোর গাছের গোড়াকে কেটে ফেলে দিব আমি। কত ছাঙ্গাল বেটি ছেলে। তো এমন কাল কিছু নেই পড়োশি আল্লাহ তুমি আমাকে দিও না, এটার জন্য আমি তোমার কাছে পানা চাচ্ছি। আর একটা পানা চাহা কি দোয়া? রসুল বলছেন এমন বাড়িওয়ালি আল্লাহ তুমি দিও না, এমন স্ত্রী তুমি আমাকে দিও না যে স্ত্রীটা সারাটা জিন্দেগি খ্যাচ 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 করে উঁচা উঁচা কথা শুনে এবং নাকানি চুবানি খাইয়ে আমার বয়স চুল পাকার হয়নি তার আগে আগে আমার চুল পাকিয়ে দেয়।
চুল পাকার বয়স হয়নি, বাড়িওয়ালির জ্বালাতে চুল পেকে গেল। তা আপনারা কি ভাবছেন যে মায়া লোক কখনো পুরুষ লোকের চুল পাকাইতে পারে? হ্যাঁ পারে। ও যদি রাত 10টার সময় বাড়ি আসে আর আসার পরে খালি এরকম করে গুপ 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 করে কাঁপে, আর যদি খালি বলে যে জিজ্ঞেস যদি করি, আরে দুলালির মা কুণ্ঠে হালাহারি পানি আছে রে, তো দুলালির মা এমন হ্যাঁ চেতন হবে যে ছিঁড়া খাইয়া নিতে পারে। মিনসা তুমি রাত 10টাতে এসে সেখানে করে ফাইলামু মারিতে, আর আমার নিন্দ ভেঙে তুমি খানা চাইছ। ও যে বর্ষা যাবে এর ওপরে, এই ভয়ে স্বামীটা বাড়িতে আসে খালি একলাই এরকম হাত চুলকেছে আর বলছে কুণ্ঠে খানা আছে, কুণ্ঠে খানা আছে। যদি পরিস্থিতিটা তুমি এমন তৈরি করে থাকো বাড়িতে, তো তাহলে তোমার মতন স্ত্রীকে নিয়ে এ পুরুষটা ভাবনা ভাববে না তো কি করবে? তুমি ওর টাকার হিসাব চাইবা, তুমি ওর বিদেশে যাওয়ার হিসাব চাইবা, তুমি ওর সংসারে সব সময় ভুল ধরবা, আর তুমি ওর দিকে সব সময় আঙুল তুলে তোর পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকবা। তাহলে স্বামী যদি তোমাকে বলে ভয় পাই, তাহলে এই স্বামীটার ওয়াকালে চুল পেকে যাবে। কিসের জ্বালায়? তো চিন্তার জ্বালায়। কিসের জ্বালায়? তো ভাবনার জ্বালায়। তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এমন স্ত্রী তোমাকে আল্লাহ তাআলা না দেয় যে স্ত্রীটা তোমার চুল পাকিয়ে দেবে, তোমার চুল পাকার সময় হবে না তার আগে আগেই। এর মানে এত কড়া, এত নাফরমান, এত কাজিয়াখোর এবং এত বেয়াদব স্ত্রী আল্লাহ তুমি আমাকে দিও না। এই বলে আল্লাহ পাকের রসুল আমাদেরকে দোয়া করতে বলেছেন। তাহলে কি বোঝা গেল? একগুলো স্ত্রী এইরকম হয় যারা কি হয় স্বামীর জন্য অত্যন্ত অসহনশীল হয় এবং স্বামীর জন্য সে অত্যন্ত ভালো মহিলা হিসাবে প্রমাণিত হয় না। এরকমটা কেন হবে? এরকমটা কেন হবে? তোমরা এ কথাটা শিখে রাখো যে তোমার স্বামী হলো তোমার জান্নাত, তোমার স্বামীটাই হচ্ছে তোমার জাহান্নাম। এর সাথে তোমার ভবিষ্যৎ জীবন জড়িয়ে আছে। স্বামীকে নারাজ রেখে আরে মরার পরে কিয়ামতের দিনে যায়ও না, আগে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার উপরে তোমার স্বামী যদি নারাজ থাকে তাহলে একটা ছপের খাটে একটা বালিশ নিয়ে তুমি একদিকে আর আরেকটা বালিশ নিয়ে তোমার স্বামী আরেকদিকে যদি এইভাবে রাত কেটে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তা আসমান থেকে এসে তোমার উপরে সারা সারা রাত লানত করতে থাকে, আল্লাহ এর উপরে লানত বর্ষণ করো, আল্লাহ এর উপরে লানত বর্ষণ করো। তো যদি আল্লাহর ফরিস্তা কোনো মেয়ের উপরে, কোনো বেটা ছেলের উপরে লানত বর্ষণ করে, তাহলে আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর লানত যার উপরে পড়ে গেল সে জান্নাতের মুখ দেখতে পাবে না। তুমি কি ভেবে রেখেছো নিজেকে? ঝগড়া হলো তো স্বামী আর স্ত্রীতে, বিবাদ হলো তো, হতে পারে। তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার স্বামীও মানুষ, দুজনই ফেরেশতা নও। কেন ঝগড়া হওয়াটা স্বাভাবিক। ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. তোমাকে ছাড়িয়া মানুষের পূজা, তোমাকে ছাড়িয়া মানুষের পূজা কি করে মানুষ করে? তাগুতের লাগি সেলামি গোলামি, ধর্ম কাঁদিয়া মরে, ধর্ম কাঁদিয়া মরে। জ্ঞান পাপী এরা পায়নি কো দিশা, নয়তো নাফরমান। গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান, করে তোলো মহিয়ান। মানুষের হাতে বিপন্ন না হয় আর মানুষের স্বাধীনতা, বেহাল ধরণীতে স্বর্গ গড়ে দাও তুমি হে দয়ালু দাতা, তুমি হে দয়ালু দাতা। তাগুতের মুখে ছাই পড়ে যাক, দূর হোক শয়তান। তাগুতের মুখে ছাই পড়ে যাক, দূর হোক শয়তান। গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান, করে তোলো মহিয়ান। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসা আমার স্নেহের মা বোনেরা, আল্লাহ তোমাদের ভালো করুন, তোমাদের মঙ্গল করুন, যে তোমরা বছরের একবার করে মাদ্রাসার ডাকে অনুষ্ঠিত এই জালসায় যোগদান করছো। আর এখানে বসে কিছু দিন দুনিয়ার কথা শোনা হচ্ছে এবং নিজেদের পরিচিত মানুষের সাথে কথাবার্তা বলে জিটাকে হালকা করার একটা সুন্দর সুযোগ পাওয়া যাচ্ছে। তো কথা হলো, এখন আমি দু চারটা কোরআন হাদিসের কথা তোমাদেরকে বলবো। তো বলতে গেলে বলতে গেলে যারা শুনবে তারা যদি কথার দিকে খেয়াল না করে তাহলে এটা তো রেকর্ড বাজলো। আইসক্রিমওয়ালা যে বাজায় তো ওয়াজ বাজায়, ওর ওয়াজ কেউ শুনে না, খালি আর আওয়াজটা শুনতে পাই, তাহলে লোকেরা বুঝে নেয় যে আইসক্রিম বিক্রি করতে এসেছে। তো এরকমটা যেন না হয়। আমি যে বয়ান রাখবো তো তোমাদেরকে একটু শান্ত হতে হবে, শান্ত না হলে তো কথা বলা যাবে না। আরম্ভ করছি আশা রেখে। আর একটা কথা আগে জানিয়ে দিচ্ছি, গত পরশুদিন ভাদু মাদ্রাসাকে বলে দিয়েছি যে আর এই বুড়া বয়সে মাইয়া লোকের ওয়াজ করতে আমি আসবো না। কেন যে এদেরকে ওয়াজ করে করে সোজা করা গেল না। যেই কুকুরের লেজ, যে কোকড়া কোকড়া জিলাপি, ওই জিলাপি জিলাপি হয়েই থেকে গেল। একটা স্বভাব মেয়ে ছেলের সোজা করতে পারা যাচ্ছে না। বিশেষ করে যখন মজলিসে আসছে, তো মজলিসে আসার যে একটা আদব, একটা যে কায়দা, একটা যে শৃঙ্খলা, এটাকে এরা মেনে দেখাতে পারছে না। তার জন্য ওদেরকে জানিয়ে দিয়েছি যে আগামী বছর আমি ভাদু মাদ্রাসার জালসার মহিলাদের বক্তা হয়ে আর যাব না। আর এবার জানিয়ে দিচ্ছি তোমাদেরকে যে এটাই হলো আমার শেষ, আমি মহিলাদের জালসাতে আর আসব না। আসবো আমি ছেলেদের জালসাতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে তো আসবো। তো তোমাদের উপরে রাগ করে আমি বলছি না, আমি আমারকে নিজেকে বলছি আমি অপারগ, তোমাদেরকে থামতে পারি না বলে। তোমার উপরে রাগ করে আমি কি করব? তোমরা এখানে আছো ৫,০০০ ৭,০০০, এত লোকের উপরে কি আমি রাগ করে পারি? তোমাদের উপরে রাগ করে বলছি না, আমি নিজে অক্ষম, আমি সামলাতে পারছি না, আমি তোমাদের কন্ট্রোল করতে পারছি না, তোমরা আমার কথার প্রতি সুবিচার করছো না, এই জন্য আমি নিজেকে সরিয়ে নিচ্ছি। আমি দূরে থাকবো তো আলহামদুলিল্লাহ, তোমরাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো। তবে আমার জায়গাতে ফাঁকা থাকবে না, আল্লাহর কোনো না কোনো বান্দা আসবে, এসে তোমাদেরকে বলবে, হতে পারে এটা ওটা আমার থেকে ইনশাআল্লাহ অনেক গুণে ভালো হবে। আজকে কাজের কথা বলছি একটা, শোনো। রসুলুল্লাহ বলছেন এক কথা আর আল্লাহ তাআলা বলেছেন আর এক কথা। তাহলে ঝামেলাতে পড়ল আমি, আর ঝামেলাটা চুকাতে হবে আমাকে। এই মাইকটা কোঁকো করছে কেন রে? এই মাইক মান, মাইকটা কোঁকো করছে, কোঁকো শব্দটা কমাও। কে আছে মাইক বসে আছে কিনা ওখানে লোকটা? খেয়াল রাখো মাইকের দিকে, কন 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 আওয়াজ যেন না করে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে বললেন দোয়া করতে, তো শুধু বেটা ছেলেটিকে বলেননি, মেয়েদেরকেও রব্বুল আলামিন বলছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন। তো বেশি প্রাধান্য দিয়েছেন পুরুষ লোকটাকে, যে দোয়া করবে আল্লাহ তাআলার কাছে। তো দোয়াটার মানেটা কি? যে আল্লাহ তুমি এমন একটা, এগুলা ধর, এক সাইডে একজন লোক রেডি হয়ে থাকেন তো, আসবে তো এখানে যেন দিয়ে দেয়। আল্লাহ তুমি, হ্যাঁ তো এক্ষুনি আল্লাহ, আচ্ছা ঠিক আছে। আব্দুল লতিফ হাজি বাটনার কমজোর হয়ে গেছে বেচারি, তো হবে না কেন, আমরা সব একই বয়সের মানুষ। 3000টা টাকা দিয়ে সবারই কাছে দোয়া চাইছে, তোমরা মুখে মুখে আমিন বলিও যে ভাই সাহেব, হ্যাঁ
তাহলে একটু হয়ে যায়, একটু আমার মার একটু আমানত।
আল্লাহ তাআলা উনাকে যেন ভালো রাখেন, ইমানে আমানে রাখেন, এবং আল্লাহ তাআলা যতদিন হায়াতে রেখেছেন উনাকে যেন ইমানের সাথে নেন, আর যেদিন চলে যাবেন তখন ইমানের সাথে দুনিয়া ছেড়ে যাবেন। এই দোয়াটা রাখলাম। আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলম ওয়াল হিলম ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া।
এখানে 10টা তাবিজ আছে আমার মায়ের সব।
মাওলানা নুরুল ইসলাম সাহেব আন্ধারু, বর্তমানে শামসি, তার মা 9টা 10টা তাবিজ সোনার মাদ্রাসাকে দান করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
চারটা চুরি।
আরে চারটা কিসের চুরি? সোনার?
সোনারই আছে কি?
এগুলো কিসের যে চুরি আছে? এটা চারটা চুরি আছে, দেখে সোনার মতো মনে হচ্ছে কিন্তু। আর আলহামদুলিল্লাহ। আরে বুড়া বাপেরা সব এখনই শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আজিবিল বাস রাব্বান নাস ইশফান দা শাফি। এটা কার?
মায়েরই সবই।
আচ্ছা, নুরুল ইসলাম মাওলানা সাহেবের মায়ের দুটা কানের ইয়াররিং, এই দুটাও সোনার। আর এটা হলো বিচ্ছা, এটাও 10-12 ভরির কম হবে না, আগকার যুগের এগুলো বিচ্ছা, এটিও দিয়ে দিল। বাড়ি ঝেড়ে যতটি সোনা দানা ছিল মরবার আগে আল্লাহর মাদ্রাসাতে দান করে দিয়ে চলে গেল। ভেজাল রাখবো না বেটি ছেলেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আধমন ধান এখানে লিখে নিও তো কেউ গো, এখানে একজন কেউ লিখে নাও তো, কেউ আছো মুলি সাহেবেরা? এই জায়গাটাতে একটু জায়গা করো করে এই বাবাজির দানটা লিখে নাও। উনি বাবার নামে 500 টাকা দান করলেন। আল্লাহুম্মা সাল্লি আলাই। হ্যাঁ, কত টাকা দিলেন? 500। হ্যাঁ, ওটাই তো বলছি যে 500 টাকা আর আধমন ধান, নামটা লিখেলেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। কোন কাজ হলো রে, ওয়াজ করতে আজ দিবে না নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। একটা খালা আমার এখানে একখানা চাদর দান করে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আচ্ছা কথাটা এবার আরম্ভ করি, দোয়াটা একসাথে। এবার কিন্তু আমি টানা করবো এই দোয়াটা, এক 5 মিনিটের জন্য থাকলো, ছোট্ট একটু দোয়া করে দিয়ে ক্ষান্ত হলাম। এই বসে না গে, এই সামনে কার গেলা তোরা বসে না গে, তোরা কত জ্বালাবি আমাকে গে, তোরা কত ভাজবি আমাকে গে, খালা গেলা, এই তোরা বসে না গে, বসে না গে, তোরা কি কহব আল্লাহ জি, আমি মরে গেনু আল্লাহ, আমি মরে গেনু, এই মায়া লোকের ওয়াজ করতে এসে আমি মরে গেনু। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কথাটা কি বলছিলাম? কথাটা বলছিলাম আল্লাহ তাআলা দোয়া করতে বলছেন যে আল্লাহ এমন বাড়িওয়ালি দাও যে বাড়িওয়ালিকে দেখলে চোখ ঠান্ডা হয়, এমন ছেলে দাও যেই ছেলেকে দেখতে গেলে মন ঠান্ডা হয়, কলেজা ঠান্ডা হয়, আর এমন বাড়িওয়ালি দাও যেই বাড়িওয়ালিটা আমার টোলার, আমার গ্রামের লোকেদের কি করতে পারে? ইমামতি করতে পারে। ইমামতি মানে কি? ওদেরকে ধর্মের জ্ঞান দিতে পারে, ওদেরকে শিক্ষা দিতে পারে। এরকম বাড়িওয়ালি তুমি আমাকে দান করো। তাহলে এমন একটা মেয়ে, এমন একটা, আচ্ছা একটা মেয়ে ছেলে একটা চাঁদির হার একখানা দান করে গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আর সোনা চাঁদি আছে অন্য আর একজন মেয়ে ছেলে, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা, আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহা বিল ঈমান ওয়াত তাকওয়া। আর একটা মা খালা 500টা টাকা দিয়েছে, আর একটা নাক ছাবি, দুটো নাক ছাবি দিয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। পরওয়ারদিগার, মায়ের দানকে তুমি সাদরে গ্রহণ করো। আয় আল্লাহ, তার আহল আয়ালের জন্য এটাকে সাদকায়ে জারিয়া বানিয়ে দাও। পরওয়ারদিগার আলম, তুমি দয়াশীল, তুমি দয়া করো এদের উপরে, এদের মা বাবার উপরে, এবং এদের মা বাবার আত্মীয় স্বজনের কবরকে তুমি মুনাওয়ার করে দাও। যতদূর পর্যন্ত চোখের জ্যোতি যায় মালিক, ততদূর পর্যন্ত তাদের চোখ কবরকে আলোয় আলোকিত করে দাও। একটা আমার খালা একখানা সুজনি দান করে গেলেন, আলহামদুলিল্লাহ। আর একটা ছোট মেয়ে ছেলে একটা সুজনি দান করে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করো, আলহামদুলিল্লাহ। আর একটা এখানে এক দুজনে মিলে দুখানা ছোট ছোট ক্যাথা মাদ্রাসাকে দান। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। পরওয়ারদিগার আলম, এরা যে আশায় দান করছে আল্লাহ তুমি এদের আশাকে পূরণ করে দিও, তাদের আহল আয়ালকে সুখে শান্তিতে রাখিও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কথাটা হলো যে এমন বাড়িওয়ালি দান করো যে বাড়িওয়ালিটা আমার গ্রামের মানুষের সামনে কি হতে পারে? ইমাম হতে পারে। ইমামের মানে কি? দুঃখে সুখে ভালোতে মন্দতে বুদ্ধি পরামর্শ দিতে পারে। এরকম একটা তুমি আমাকে স্ত্রী দান করিও। পহিলা নম্বর কথা, কয়টা স্ত্রীকে দেখে আজকালকার জামানার পুরুষ লোকের চোখ জুড়িয়ে থাকে, আর কয়টা বেটা বেটিকে দেখে আজকালকার বাবা আর মায়ের মন ঠান্ডা হয়ে থাকে, আর কয়টা বাড়িওয়ালি এই জমানাতে আছে যে নিজে ইমাম হয়ে টিকতে পারবে। আমি জোরের সাথে বলছি, বাটনাতে কয়টা মেয়ে লোক আছো, তোমাকে যদি বলা যায় ঈদের নামাজ পড়িয়ে দাও, ঈদের নামাজ পড়াতে পারবা? ভিতরে ভিতরে হাত তুলে দেখাও তো যে হ্যাঁ পারবো। দেখাও তো কয়টা হাত তুলে দেখাতে পারছো যে হ্যাঁ আমি ঈদের নামাজ পড়াতে পারবো। ওটা আল্লাহ রে, 100টার ভিতরে এখানে একটা, এখানে একটা পাওয়া গেল। হয়তো ফাজল পাস করা আছে, আলেম পাস করা আছে, সাহস করে বলছে যে আমি পারবো, আর বাদ বাকিটি হা হা লাদ্রি। ঈদের নামাজ কেমন করে পড়াতে হবে পারবে না।
তাহলে তুমি আমার ইমাম কিসের? তোমার জন্য দোয়া করছি যে তুমি আমার ইমাম হয়ে যাও আমার গ্রামের লোকেদের। আর আমি অহংকার করিনি, আমার মা হলো 90 বছর বয়সের, 10 বছর হলো আমার মায়ের ইমামতি ছাড়া। বিশনপুর জুমা মসজিদে দুইটা ঈদের আমার মা হলো নামাজ পড়ানেওয়ালি আওরাত। আমার মা যখন বয়স হয়ে গেল তখন আমার স্ত্রী পড়াতো, আমি যখন শামসি ধরে নিলাম তখন আমার একটা ভাই বহু পড়াই। তো আমাদের বাড়িতে নমাজ পড়াবার মতো আলহামদুলিল্লাহ মা খালা আসে। এখন যদি আমি বলি রামপুরার গ্রামে কয়টা মায়া লোক আছো, হাত তুলে দেখাও, তোমার বাড়ির পাশে একটা মহিলা মারা গেছে, তাকে গোসল দেওয়াতে হবে। কেমন করে গোসল দেওয়াতে হয়? পানি প্রথমে ঢালবে কোনখানে, পানি ঢালার আগে ওই মহিলার শরীরের কোনখানে কি করতে হবে, তোমার হিম্মত আছে বলতে পারবা? বলো, হাত তুলে দেখাও, বাটনাটা দেখাও, আন্ধারু দেখাও, বমপাল দেখাও, বুড়ি বমপাল দেখাও, একটা গ্যানটোলা দেখাও, পাতলা টোলা কেউ দেখাও যে হ্যাঁ আমি পারবো। ওই তো কয়টা, 100টার ভেতরে দুটা তিনটা করে হাত উঠছে, আর বাদ বাকিটি হাহালাদ্রি। কেন তুমি শিখলে না? কেন শিখলে না? আমাকে আল্লাহ তাআলা বলছেন এমন বিবি আনো যাকে দেখলে মন জুড়ায় আর চোখ জুড়ায়, আর ওর পেট থেকে বাচ্চা হবে তো তাদেরকে দেখতে গেলে আমাদের মন ঠান্ডা হয়, আর ও যেন আমার মহল্লার আমার টোলার কি হতে পারে, সবারই পেশোয়া হতে পারে, ইমাম হতে পারে। আল্লাহ রে, এদিক দিয়ে তো ভালো জিনিস চাইলাম। আবার রসুলুল্লাহ ফের কি বলছেন? রসুলুল্লাহর কথা শোনো, ইনি আর একটা কথা বলছেন, তো এই কথার সঙ্গে এই কথার খাপ খায় না এমন কথা নয়। রসুলুল্লাহ আমাকে সাবধান হতে বলছেন। কি বলছেন? দেখো জি, একবার করে দোয়া করিও এইটা যে আল্লাহ আমাকে এইরকম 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 গুণের বিবি দিও। আর রসুলুল্লাহ এবার বলছেন যে একবার আমারটা দোয়া করিও আল্লাহ তাআলার কাছে, আমি যেটা দোয়া শিখাচ্ছি এটা খারাপ শিখাই না। তো রসুল কি বলছেন? এই দোয়াটা আমরা শতকরা 90 জনাই জানি না। কি বলছেন রসুল? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারি সুয়ে ওয়া জাওজিন ইউশাইয়িবুনি ক্বাবলাল মাশিবে ওয়া মিন ওয়ালাদিন ইয়াকুনু লি রাব্বা। হে আল্লাহ, আমি তোমার কাছে পানা চাইছি এমন পড়োশি থেকে যে পড়োশিটা একেবারে ছাঙ্গাল, যে পড়োশিটা ওর দিকে যদি আমার সিমের টালের একটা ডোক চলে যায়, হাসা দিয়ে চপিয়ে দিবে, আর দেওয়ার পরে বলবে মাগি তোর ডোক আমার দিকে কেন আসবে, খবরদার, আজ থেকে যদি আসে তোর গাছের গোড়াকে কেটে ফেলে দিব আমি। কত ছাঙ্গাল বেটি ছেলে। তো এমন কাল কিছু নেই পড়োশি আল্লাহ তুমি আমাকে দিও না, এটার জন্য আমি তোমার কাছে পানা চাচ্ছি। আর একটা পানা চাহা কি দোয়া? রসুল বলছেন এমন বাড়িওয়ালি আল্লাহ তুমি দিও না, এমন স্ত্রী তুমি আমাকে দিও না যে স্ত্রীটা সারাটা জিন্দেগি খ্যাচ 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 করে উঁচা উঁচা কথা শুনে এবং নাকানি চুবানি খাইয়ে আমার বয়স চুল পাকার হয়নি তার আগে আগে আমার চুল পাকিয়ে দেয়।
চুল পাকার বয়স হয়নি, বাড়িওয়ালির জ্বালাতে চুল পেকে গেল। তা আপনারা কি ভাবছেন যে মায়া লোক কখনো পুরুষ লোকের চুল পাকাইতে পারে? হ্যাঁ পারে। ও যদি রাত 10টার সময় বাড়ি আসে আর আসার পরে খালি এরকম করে গুপ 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 করে কাঁপে, আর যদি খালি বলে যে জিজ্ঞেস যদি করি, আরে দুলালির মা কোনঠে হালাহারি পানি আছে রে, তো দুলালির মা এমন হ্যাঁ চেতন হবে যে ছিঁড়া খাইয়া নিতে পারে। মিনসা তুমি রাত 10টাতে এসে সেখানে করে ফাইজলামু মারিতে আর আমার নিন্দ ভেঙে তুমি খানা চাইছ। ও যে বরিশা যাবে এর ওপরে, এই ভয়ে স্বামীটা বাড়িতে আসে খালি একলাই এরকম হাত চুলকেছে আর বলছে কুণ্ঠে খানা আছে, কুণ্ঠে খানা আছে। যদি পরিস্থিতিটা তুমি এমন তৈরি করে থাকো বাড়িতে, তো তাহলে তোমার মতন স্ত্রীকে নিয়ে এ পুরুষটা ভাবনা ভাববে না তো কি করবে? তুমি ওর টাকার হিসাব চাইবা, তুমি ওর বিদেশে যাওয়ার হিসাব চাইবা, তুমি ওর সংসারে সব সময় ভুল ধরবা, আর তুমি ওর দিকে সব সময় আঙুল তুলে তোর পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকবা। তাহলে স্বামী যদি তোমাকে বলে ভয় পাই, তাহলে এই স্বামীটার ওয়াকালে চুল পেকে যাবে। কিসের জ্বালায়? তো চিন্তার জ্বালায়। কিসের জ্বালায়? তো ভাবনার জ্বালায়। তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এমন স্ত্রী তোমাকে আল্লাহ তাআলা না দেয় যে স্ত্রীটা তোমার চুল পাকিয়ে দেবে, তোমার চুল পাকার সময় হবে না তার আগে আগেই। এর মানে এত কড়া, এত নাফরমান, এত কাজিয়াখোর এবং এত বেয়াদব স্ত্রী আল্লাহ তুমি আমাকে দিও না। এই বলে আল্লাহ পাকের রসুল আমাদেরকে দোয়া করতে বলেছেন। তাহলে কি বোঝা গেল? একগুলো স্ত্রী এইরকম হয় যারা কি হয় স্বামীর জন্য অত্যন্ত অসহনশীল হয় এবং স্বামীর জন্য সে অত্যন্ত ভালো মহিলা হিসাবে প্রমাণিত হয় না। এরকমটা কেন হবে? এরকমটা কেন হবে? তোমরা এ কথাটা শিখে রাখো যে তোমার স্বামী হলো তোমার জান্নাত, তোমার স্বামীটাই হচ্ছে তোমার জাহান্নাম। এর সাথে তোমার ভবিষ্যৎ জীবন জড়িয়ে আছে। স্বামীকে নারাজ রেখে আরে মরার পরে কিয়ামতের দিনে যায়ও না, আগে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার উপরে তোমার স্বামী যদি নারাজ থাকে তাহলে একটা ছপের খাটে একটা বালিশ নিয়ে তুমি একদিকে আর আরেকটা বালিশ নিয়ে তোমার স্বামী আরেকদিকে, যদি এইভাবে রাত কেটে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তা আসমান থেকে এসে তোমার উপরে সারা সারা রাত লানত করতে থাকে, আল্লাহ এর উপরে লানত বর্ষণ করো, আল্লাহ এর উপরে লানত বর্ষণ করো। তো যদি আল্লাহর ফরিস্তা কোনো মেয়ের উপরে, কোনো বেটা ছেলের উপরে লানত বর্ষণ করে, তাহলে আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর লানত যার উপরে পড়ে গেল সে জান্নাতের মুখ দেখতে পাবে না। তুমি কি ভেবে রেখেছো নিজেকে? ঝগড়া হলো তো স্বামী আর স্ত্রীতে, বিবাদ হলো তো, হতে পারে। তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার স্বামীও মানুষ, দুজনই ফেরেশতা নও। কেন ঝগড়া হওয়াটা স্বাভাবিক।